আগের জামানায় মানুষ মারা গেলে মানুষ মানুষকে মনে রাখতো, কিছুদিন মোটামুটি মনে রাখতো। এই যুগে মারা গেলে কিন্তু আজকে মারা গেছেন না, কালকে সকাল থেকে আপনার ছেলে আপনার মনে রাখবে না, ও ওর মতো ওর মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আপনারে মনে রাখবে না। আপনি কার জন্য সুদ খাইতেছেন? আপনি আপনি বিশ্বাস করেন না, আপনি মারা যাওয়ার সাথে সাথে দুনিয়া ওর ঠিক মতো চলবে, আপনি চলে গেলেন, আপনার খোঁজও নিবে না। আপনি মারা গেছেন, শেষ, আপনি মাটির নিচে। এক বছর পরে মুগ্ধা পুরা এলাকাও ভুলে যাবে আপনি যে এলাকার কেউ ছিলেন। তা আপনি কার জন্য এটা করতেছেন? এই হারামে আপনি হাত দিয়েন না। যারা ছেলে মেয়ে আছেন আপনারা আপনার বাবাকে বলেন, আব্বা বছরে বারোটা শার্ট পাঞ্জাবি গেঞ্জি দেওয়া দরকার নাই, হালাল টাকায় পারেন আমাকে সামান্য কিছু দিয়েন, হারাম আমার পিছনে আপনি খরচ করেন না। মা বোন মেয়েরা যারা আছেন আপনি আপনার বাবাকে বলেন, স্ত্রী যারা আছেন আপনার স্বামীকে বলেন, তুমি আমার জন্য হালাল টাকায় যা পারো আমাকে খাওয়াবা পরাবা, সামান্য হারাম আমার পিছনে খরচ করবা না। আমি আশাবাদী কোনো বিবি তার স্বামীকে যদি এটা বলে, কোনো ছেলে আর মেয়ে যদি তার বাবাকে এটা বলে, আমি আশাবাদী ইনশা আল্লাহ ওই বাবা ওই স্বামী সুদের কারবার থেকে ফিরে আসবে। কেন? কারণ তিনি তো সুদের কারবারের টাকা বাড়াচ্ছে তাদের জন্য। তো এই গেল ছয় নাম্বার। সাত নাম্বার, যারা সুদ খায় তারা আপন মাকে বিয়ে করে। আপন মায়ের সাথে বিয়ে কি জায়েজ? হারাম না? হারাম, এ জিনা, ব্যভিচার। ইবনে মাজাহ বাইশশো চুয়াত্তর এবং বাইশশো পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা, আর রিবা সাবউনা হুবা, সুদের গুনাহের শাখা হলো সত্তরটা। বলেন সুদের গুনাহের শাখা কয়টা? আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, সবচাইতে নিম্ন শাখা হলো আপন মাকে বিয়ে করা। আমি মাঝে মাঝে চিন্তা করি সত্তরটা শাখার মধ্যে যদি সবচাইতে নিম্ন শাখা হয় আপন মাকে বিয়ে করা, বাকি উনসত্তরটা না জানি আরো বড় কঠিন। এটা যদি নিম্ন হয় তো বাকি উনসত্তরটার কি অবস্থা হবে? এই গেল সাত নাম্বার। আট নাম্বার, সুদ খাওয়া মানে আপনার দুনিয়া নষ্ট হওয়া, আখেরাত নষ্ট হওয়া। সহিহ বুখারীর বর্ণনা সাতাশশো ছেষট্টি নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন ইজতানিবুস সাবআল মুবিকাত, আল্লাহ নবী বলেন তোমরা সাতটা ধ্বংসকারী অপরাধ থেকে বাঁচো। বলেন আমাদেরকে ধ্বংস করে কয়টা অপরাধ? এক নাম্বার শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এটা আমাদের দুনিয়া নষ্ট করে দেয়, আখিরাত নষ্ট করে দেয়। আল্লাহর সাথে কি করা?
একটু জোরে বলেন তো, আল্লাহর সাথে আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আমাদের অবস্থা কি জানেন? আমার নাম আব্দুর রহমান, আব্বার নাম আব্দুর রহিম, মার নাম রহিমা, জামিলা, কুলসুমা। তা আমি মনে করি আমি তো মুসলমান, আমার বাপ মুসলমান, মা মুসলমান, অথচ আমি পীরের পায়ে সেজদা দিই। আমি যদি মাজারে সেজদা দিই, আমার নাম মুসলমান হলেও আমার পরিচয় হবে মুশরিক। সেজদা কাকে দিতে হবে? আল্লাহকে দিতে হবে। তো যেই অপরাধ আমাদেরকে ধ্বংস করে দেয়, এক নাম্বার শিরিক করা, দুই নাম্বার সিহরু জাদু করা, তিন নাম্বার অকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, চার নাম্বার আকলুর রিবা, সুদ খাওয়া, পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা, ছয় নাম্বার তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, সাত নাম্বার অকসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী সহজ সরল কোন মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটা অপরাধ আমাদের জীবনটা নষ্ট করে দেয়, আখেরাত বরবাদ করে দেয়। সাতের মধ্যে একটা হলো সুদ খাওয়া। সুদ যারা খাবে দুনিয়ার পরিবারটাও নষ্ট হবে, আখেরাত তো নিজের বরবাদ হবে, পেটে সাপ ঢুকাবে, আরো কত ধরনের আযাব আছে। আল্লাহ আমাদের এই পুরা সমাজকে এই ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। নয় নাম্বার, সুদ খাওয়া অবস্থায় যার মরণ হয়, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কোন মুসলমান যেন সুদ খাওয়া অবস্থা, তার সুদি কারবারে লেনদেন আছে, এই অবস্থায় যেন কারো মরণ না হয়। আল্লাহ যেন ফিরিয়ে আনে, সবাই বলেন আমিন। আল্লাহ যেন ফিরিয়ে আনে, বলেন আমিন। আল্লাহ না করেন যদি সুদের সাথে লেনদেন অবস্থায় মারা যায়, তাকে কবর দিয়ে আসার পর সে একটা নদীর মধ্যে সাঁতার কাটা শুরু করবে, ওই নদীটার মধ্যে রক্ত থাকবে, এই রক্তের নদীতে সাঁতার কাটতে কাটতে বারবার কিনারায় উঠতে চাবে, বারবার কিনারা থেকে তাকে আঘাত করা হবে, আবার নদীর মাঝখানে আসবে, এভাবে চলতেই থাকবে, কোনোদিনও নদীর কিনারায় সে বুঝতে পারবে না। দলিল সহিহ বুখারী দুই হাজার পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা। আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফজরের নামাজের পর আল্লাহ নবী আমাদেরকে একদিন একটা রাতের ঘটনা শোনাইলেন। নবীজি বললেন, রাআইতুল লাইলাতা রাজুলাইন আতায়ান, আমি দুই ব্যক্তিকে দেখলাম আমার কাছে আসছে। ফাখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, আমাকে একটা পবিত্র জমিনের কাছে নিয়ে যায়। পবিত্র ভূমির কাছে যাওয়ার পর নবীজি বলেন, আমরা তিনজন চলতে লাগলাম। ফানতালাকনা হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দাম, চলতে চলতে একটা নদীর কাছে গেলাম, ওই নদীর মধ্যে তাকিয়ে দেখলাম নদীর মধ্যে রক্ত আর রক্ত। আমাদের দেশে নদীতে কি আছে? পানি আছে। নবীজি বলেন, ওই নদীর মধ্যে আমি দেখলাম রক্ত আর রক্ত।
হঠাৎ আমি দেখলাম নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, ফিহি রাজুলুন কাইম, এটা নদী মনে করেন, মাঝে এক ব্যক্তি। ওয়ালা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় আরেকজন, তার সামনে পাথর আর পাথর। ফাকবালা রাজুলুল্লাযী ফিন নাহরি, নদীর মাঝখানের লোকটা নদীর কিনারার দিকে রওনা করছে। নদীর কিনারায় যিনি দাঁড়িয়ে আছে, রমার রাজুলু বিহাজারিন ফি ফিহি, নদীর কিনারার লোকটা একটা পাথর নিয়ে সাঁতার কাটি লোকটার মুখ বরাবর মারে। রদ্দাহু হাইসু কানা, পাথরের আঘাতে লোকটা আবার নদীর মাঝখানে চলে যায়। নবীজি বলেন, কুল্লামা জা আলিয়া খুরুজা, যতবার বের হতে চায় ততবার পাথরের আঘাত খায়, আবার নদীর মাঝখানে চলে যায়। জিবরিল আমিন আমাকে বলে, আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাকে নদীর মধ্যে সাঁতার কাটতে দেখলেন এটা হলো সুদখোর, নাউজুবিল্লাহ। আল্লাহ হেফাজত করেন। তো সুদি লেনদেন অবস্থায় যদি মারা যায়, একটু চিন্তা করেন কত ভয়ঙ্কর অবস্থা হবে। দশ নাম্বার, যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদ খায়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, এই চারো শ্রেণীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দেয়। যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, এই চারো শ্রেণীকে আল্লাহ রসুল অভিশাপ দেয়। নাসাই শরীফের পাঁচ হাজার একশো তিন নম্বর হাদিসের বর্ণনা। আন আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলা রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা, পরের বর্ণনায় ওয়া শাহিদা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সুদখোরকে অভিশাপ দেয়, সুদদাতাকে অভিশাপ দেয়, সুদের লেখককে অভিশাপ দেয়, সুদের সাক্ষ্যদাতা যে তাকে অভিশাপ দেয়। চার শ্রেণীকে আল্লাহ নবী অভিশাপ দেয়। এলাকায় অনেক সহজ সরল মানুষ আছে যারা সুদে টাকা লাগায়, তো এরা কি করে, ওই সহজ সরল মানুষগুলারে সাক্ষী রাখে। ভালো মানুষ, নামাজি ব্যক্তি এদেরকে সাক্ষী রাখে। প্রিয় নামাজি ভাইয়েরা শোনেন, সুদের সাক্ষীও দিবেন না। সুদের সাক্ষী যদি দেন তাও নবী আপনার অভিশাপ দিবেন। এই জন্য সুদের লেখা, সুদের সাক্ষীদাতা, আপনি দেখেন আপনি একজন নামাজি ব্যক্তি, সুদের সাক্ষী আপনি দিলেন, খাইলেনও না ধরলেনও না, ফাও ফাও নবীর অভিশাপের তলে কেন পড়বেন? এজন্য সুদের সাক্ষী দিবেন না, সুদের লেখাও লিখবেন না, সুদ খাবেন না, সুদ দিবেন না। এই চারো শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এগারো নাম্বার, জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া মানে ছত্রিশ বার ব্যভিচার করার চাইতে বড় অপরাধ করা।
জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া, কমান সাউন্ড কমান, জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া মানে ছত্রিশ বার ব্যভিচারের চাইতে বড় অপরাধ করা। হাদিসের কিতাবের নাম মুসনাদ আহমদ, এই কিতাবের বাইশ হাজার সাত নম্বর হাদিসের বর্ণনা। দিরহামু রিবান ইয়াকুলুহু রাজুল ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা। জেনে শুনে এক দিরহাম পরিমাণ সুদ খাওয়া ছত্রিশ বার ব্যভিচার করার চাইতে বড় অপরাধ করা। ভাইয়েরা, সুদ খায়েন না, মেহেরবানি করে অপরাধটা থেকে বেঁচে থাকেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ আল্লাহ ধ্বংস করে দেয়। বলেন সুদ আল্লাহ কি করে দেয়? সবাই বলেন সুদ আল্লাহ কি করে দেয়? তাহলে সুদের উপার্জিত যেই অর্থ আমরা দেখি, যত বাড়তি হোক না কেন, যত বেশি হোক না কেন, এটা আল্লাহ কি করে দেয়? ধ্বংস করে দেয়। বারো নাম্বার, আবারও ওই দোয়া করি, আগের দোয়া, সুদি লেনদেন অবস্থায় যেন কোনো মুসলমান আমাদেরকে আল্লাহ মৃত্যু না দেয়। সুদি লেনদেনে যদি মারা যান জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবেন। বারো নাম্বার, আল মুস্তাদরাক লিল হাকিম কিতাবের নাম, এই কিতাবের দুই হাজার দুইশো ষাট নাম্বার হাদিসের বর্ণনা। নবীজি বলেন আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লা ইউদখিলাহুমুল জান্নাহ। চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হক, চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হক। দেখেন নবী কি কয়, চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হক হলো তাদেরকে জান্নাত না দেওয়া। চারজনকে জান্নাত না দেওয়া এটা আল্লাহর হক। কয়জনকে জান্নাত না দেওয়া আল্লাহর হক? এক নাম্বার মুদমিনুল খামরি, যে প্রতিনিয়ত মদ পান করে, মদ্যপানে অভ্যস্ত, প্রতিনিয়ত মাদক সেবন করে, এই ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। নিয়মিত মদ পান করে, খাইতে খাইতে মারা গেছে, এই ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। এই জন্য অনেকে দেখবেন আপনার এই মদ পান করতে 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 এক সময় এমন অবস্থা হয় যে তাকে আপনার বিভিন্ন জায়গায় নিয়ে ভর্তি করা হয়, সেখানে যাওয়ার পরে বলে যে আমার মদ লাগবে। কি লাগবে? মদ লাগবে। তো এই আল্লাহ না করেন এই অবস্থায় যদি মারা যায় তাহলে তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। তো এই জন্য অনেক সময় দেখবেন বিভিন্ন দেশে অনেক মদে আসক্ত হওয়া ব্যক্তিরা যখন মারা যায়, যে নিয়মিত মদ পান করে, এর ব্যাপারে দেখবেন যখন প্রশ্ন করে সাংবাদিকরা, how did he die, সে কিভাবে মারা গেছে, দেখবেন ওখানে পেপারে পরের অংশগুলো কি লেখে একটু দেখেন যে কিভাবে মারা গেল। দেখবেন বলবে অমক মাদক দ্রব্যের অমক নেশার কারণে তার শরীরে এটা সাপ ছোবল দিলে বিষের ক্রিয়ায় মারা গেছে। আমরা বলি মদের এই এই ক্রিয়ায় সে মারা গেছে, মদ্যপান অবস্থায় সে মারা গেছে। আল্লাহ না করেন যদি মারা যাওয়াটা ওই অবস্থায় হয়, তাকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক।
দুই নাম্বার, ওয়া আকিলুর রিবা, যে সুদ খায় ওই সুদি অবস্থায় যদি মারা যায় তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। তিন নাম্বার, আকিলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণকারীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। এতিমের সম্পদ ভক্ষণ বুঝেননি? বড় ভাই মারা গেছে, ছোট ভাইয়ের দায়িত্ব এসে গেছে, এবার ভাতিজা ভাতিজির দায়িত্ব নেওয়া। ছোট ছোট ভাতিজা ভাতিজি আছে, ছোট ভাইয়ের মাথায় সারাক্ষণ ফিকির, এদেরকে বুঝায়া শোনায়া কলমের খোঁচায় কিভাবে বড় ভাইয়ের সম্পদ নেওয়া যায়। এটা এতিমের সম্পদ ভক্ষণ করা। মুসলিম শরীফের ষোলোশো দশ নম্বর হাদিস, সারা জীবন মন দিয়ে শুইনেন এটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিক্তাত আশিবরাম মিনাল আরদ জুলমা, কেউ যদি কারো এক বিগত সম্পদ জোর দখল করে নেয়, কয় বিগত? এক কাঠা না, এক কাঠা না, এক বিগত, বলেন কটুক? এক বিগত, মাত্র এক বিগত সম্পদ যদি কেউ কারো সম্পদ জোর দখল করে নেয়, তাওয়াকাহুল্লাহু ইয়াহা ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিনা, কিয়ামতের ময়দানে আল্লাহ তার গলার মধ্যে সাত স্তরের জমিন ঝুলাইয়া দিবে। একটু চিন্তা করে দেখেন তো, এই জমিন কি কারো গলায় ঝুলাইতে পারবো আমরা দুনিয়াতে? একটু ভাবেন, সাত স্তরের জমিন যদি কারো গলায় ঝুলায় ওরে দেখা যাবে কেমন? তাহলে এক বিগত সম্পদ অন্যায়ভাবে জোর দখল করলে অবস্থা যদি হয়, তা আপনি যদি এক কাঠা দুই কাঠা আরো কত সম্পদ এতিমের ভক্ষণ করলেন, কি অবস্থা হবে? তো বলছিলাম তিন নাম্বার, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণকারীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। চার নাম্বার, আল-আকুলি ওয়ালিদাই, পিতা মাতার নাফরমান সন্তান, এই সন্তানকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। এই হলো বারো নাম্বার। তেরো নাম্বার, মনোযোগ দিয়ে সবাই শোনেন, আবু দাউদ শরীফের তিন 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 এক, তিনটা তিনের পরে একটা এক হইলে কত হয়? তিন হাজার তিনশো। ও সুন্দর কইছেন, তেত্রিশশো একত্রিশ, খুব সুন্দর হয়েছে কথাটা। এই জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান, এমন একটা সময় আসবে মানুষের উপর, লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা, যেই সময় কেউ বাকি থাকবে না, সবাই সুদ খাবে। আসলে কি সুদ খায় সবাই? খায় না তো। নবী কয়, ওয়া ইল্লাম ইয়াকুলহু, যদিও ডাইরেক্ট না খায়, আসাবাহু মিন বুখারিহি, সুদের ধোঁয়া তার গায়ে লাগবে। ডাইরেক্ট যদিও না খায়, সুদের ধোঁয়া তার গায়ে লাগবে। এরে নিয়ে গেলাম এক কাপ চা খাওয়াই, চা খাওয়াইতে নিয়ে যাওয়ার পর তাকে আমি চা খাওয়াইয়া দিলাম, পাঁচ টাকা দশ টাকা কাপের কফি বা চা খাওয়াইয়া দিলাম। সে তো জানে না আমি তাকে চা খাওয়াইছি কোন টাকায়, তার জন্য যদিও গুনাহ হবে না, আমি সুদের টাকায় খাওয়াইয়া দিলাম। এই ব্যক্তি যদিও জানে না, সুদের টাকায় চা খাওয়াইয়া তার পেটের মধ্যে সুদের হাওয়া, সুদের ধোঁয়া ঢুকাইয়া দিস.
এ জানে না, তার গুনাহ হবে না। এই জন্য দেখবেন মাঝে মাঝে ফজরে মজা পান, জোহরেও মজা পান ইবাদত কইরা, আসরে ইবাদতে মজা পান, মাগরিবেও ইবাদতে মজা পাইতেছেন, এশার নামাজে হঠাৎ মজা পান না। আচ্ছা ঘটনা কি, আমি মজা পাচ্ছি না কেন? ওহো মুগ্ধা, আমার ওই দোস্ত না আমারে নিয়ে তিনটা পরোটা খাওয়াইছিল অমুক হোটেলের মধ্যে। আচ্ছা খানায় কি কোনো ভেজাল আছে? না আমি খাইছি, আমি তো আর ভেজাল খাই নাই। আরে ভাই আপনি তো খান নাই, আপনারা যে খাওয়াইছে সেটা তো জানেন না। ও সুদের টাকায় খাওয়ানোর কারণে চার ওয়াক্ত নামাজে মজা পাইছেন, হারামের ধোঁয়া ভিতরে ঢুকার কারণে এশার নামাজে আর মজা পাচ্ছেন না। এই জন্য আমরা অনেকে জানি, তা খাইতে খুব সাবধান, খাবার খাইতে খুব সাবধান। পেটে যদি হালাল না যায়, আপনি গুনাহ হবে না যদিও আপনার, কিন্তু আপনার অজান্তে যদি হারাম কেউ দিয়ে দেয়, এবাদতে মজা পাবেন না, আপনি জানবেনও না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তাহলে সুদের পদ্ধতিতে আমাদের সমাজের মধ্যে যে উপার্জনটা হয় এটার নাম হারাম। বলেন এটার নাম কি? আল্লাহ বলছে হালাল খাইতে, নবীজি বলছেন হালাল উপার্জন করতে। আল্লাহ বলেছেন হালাল খাইতে হালাল উপার্জন করতে, নবী বলছেন হালাল খাইতে হালাল উপার্জন করতে। হারাম উপার্জন থেকে নবী নিষেধ করেছেন। হারামের মধ্যে ভয়ঙ্করতম একটা পদ্ধতির নাম সুদি পদ্ধতি। এই পদ্ধতিতে যারা উপার্জন করি তেরোটা ভয়াবহ অবস্থা। খুব সংক্ষেপে আবার নতুন করে যারা আসছি মনে রাখি, এক নাম্বার, যারা সুদ খায় আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে তাদের জন্য যুদ্ধের ঘোষণা। সূরা বাকারা দুইশো আটাত্তর দুইশো উনাশি নাম্বার আয়াত। দুই নাম্বার, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে। সূরা বাকারা দুইশো পঁচাত্তর নাম্বার আয়াত। তিন নাম্বার, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে তাদেরকে শ্বাসরোধ করা অবস্থায় হত্যা করা হচ্ছে এমন অবস্থায় উঠবে। উমদাতুত তাফসীর এক নাম্বার খণ্ড তিনশো তিরিশ নাম্বার পৃষ্ঠা। চার নাম্বার, যারা সুদ খায় তারা এলাকার জন্য আযাব বৈধ করে নেয়। আর তারগীব আর তারহিব তিন নাম্বার খণ্ড উনসত্তর নাম্বার পৃষ্ঠা। পাঁচ নাম্বার, যারা সুদ খায় তাদের কারণে এলাকায় দুর্ভিক্ষ আসে। মুসনাদে আহমদ সতেরো হাজার আটশো বাইশ নাম্বার হাদিস। ছয় নাম্বার, যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায়। ইবনে মাজাহ বাইশশো তিয়াত্তর নাম্বার হাদিস। সাত নাম্বার, যারা সুদ খায় তারা আপন মাকে বিয়ে করে। ইবনে মাজা বাইশশো চুয়াত্তর বাইশশো পঁচাত্তর নাম্বার হাদিস। আট নাম্বার, যারা সুদ খায় তাদের দুনিয়া ধ্বংস আখেরাত ধ্বংস। সহিহ বুখারী সাতাশশো ছেষট্টি নাম্বার হাদিস। নয় নাম্বার, যারা সুদ খায় মরণের পর কিয়ামত পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটবে। সহিহ বুখারী দুই হাজার পঁচাশি নাম্বার হাদিস। দশ নাম্বার, যে সুদ খায় সুদ দেয়, সুদের সাক্ষী দেয়, সুদের লেখালেখি করে, তার উপর রসুলের অভিশাপ। নাসাই শরীফ পাঁচ হাজার একশো তিন নাম্বার হাদিস। এগারো নাম্বার, জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া, ছত্রিশ বার ব্যভিচারের চেয়ে বড় অপরাধ করা। মুসনাদে আহমদ বাইশ হাজার সাত নাম্বার হাদিস। বারো নাম্বার, সুদি অবস্থায় যদি মারা যায় কেউ, আল্লাহ এই মারানকে আমাদেরকে না দেখ, যদি কেউ মারা যায় তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যায়, জান্নাত থেকে সে বঞ্চিত হয়ে যায়। আল মুস্তাদরাক লিল হাকিম দুই হাজার দুইশো ষাট নম্বর হাদিস। তেরো নাম্বার, এমন একটা সময় আসবে যে সময় সবাই যদিও সুদ না খায়, সুদের হাওয়া অন্তত সবার গায়ে লেগে যাবে। আবু দাউদ শরীফ তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস। আল্লাহ আমাদের এই সমাজকে সুদ মুক্ত সমাজ হিসাবে যেন ইমাম ওলামা যারা আছে তাদের সাথে মিলে মিশে হারাম মুক্ত, বিশেষ করে সুদ মুক্ত একটা সমাজ যেন এই মুগদাবাসী, এই এলাকার আলেম ওলামা এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ এই এলাকার যারা উপরস্তরের লোক যারা আছে সবাই মিলে মিশে সুদমুক্ত একটা সমাজ গড়ে আল্লাহর গজব থেকে যেন এই সমাজকে হেফাজত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাদশাহ মোহতারাম আল্লামা অলিপুরি সাহেব আলোচনা করবেন, আমরা যথাসময় উপস্থিত হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।